একটা ফুলের যে কত নাম হতে পারে, এই ফুলটা না দেখলে আমি চিনতেই পারতাম না, বুঝতেই পারতাম না যে একটা ফুলেরই এত নাম। অবশ্য এই ফুলের এত নাম হওয়ার অনেক কারণ আছে। দেখতে ভীষণ সুন্দর। সাধারণত সৌন্দর্য বর্ধনের জন্যই এই গাছ লাগানো হয়। কাঠ হয় কিনা জানি না, বাট জ্বালানি হিসাবে অনেক ব্যবহার হয় এই গাছটা। ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন এই গাছ দেখতে পাওয়া যায়। এই গাছের নাম সাধারণত সোনালু বলেই সবাই আমরা জানি, সোনার মতো রং এই জন্যেই। তাছাড়া এই গ্রাম অঞ্চলে এই গাছের নাম হলো বাদর লাঠি অনেকে চিনে, তারপর বান্দর লাঠিও বলে, বানর নড়ি বলে, তারপরে রাখাল নড়ি অনেকে বলে এই গাছের নাম। কিন্তু সোনালু ফুল বললে সবাই এই ফুলের নাম চিনবে। তাছাড়া এই ফুলের সংস্কৃত নাম হলো অমলতাস। তাছাড়া আরও অনেক নাম আছে এই ফুলের। তো নাম নিয়ে আর কোনো কিছু বলছি না। আজ এই ফুলটা শাড়িতে আমি আঁকবো। শাড়িতে এর আগে অনেকবার এঁকেছি, আজ দেখাবো ফুলের পাপড়ি কিভাবে আঁকতে হয়, তারপরে পাতা কিভাবে আঁকতে হয়, তারপর থোকা থোকা ফুল কিভাবে আঁকতে হয় সেটাও দেখাবো আপনাদের। এর আগে আপনারা দেখেছেন এবং যারা জানতে চেয়েছেন পাতা কিভাবে আঁকে সেটাও আজকে দেখাবো। পাতার একটু কঠিন কঠিন বলবো না, একটু ভালো করে দেখতে হবে। আমি বারবারই বলি, ফুল আঁকার সময় ভালো করে দেখবেন, যত ভালো করে দেখবেন তত ডিটেল হবে আপনার এই শাড়ির কাজটা। আমার এই চ্যানেলে সাধারণত আমি ফুল নিয়ে কাজ করি, ফুলকে পরিচয় করায় দেই। এখন যে কাজটা করছি, শাড়িতে এঁকে মানুষের কিভাবে ফুলের সাথে পরিচয় করিয়ে দেই। সোনালো ফুল সবারই সবারই ভীষণ পছন্দর। গ্রীষ্মকালীন ফুল এটা। এটা সারা বছর কোনো ফুল দেখা যায় না। এই বসন্তের শেষে গ্রীষ্মের মাঝামাঝি সময় এই ফুলটা গাছ একেবারে হলুদ হলুদে ভরে থাকে। এই যে এভাবে আমি আঁকবো। পাপড়ি, এখানে 5টা পাপড়ি আছে। প্রথমে একটা পাপড়ি আঁকবো, তারপরে চারপাশে 5টা পাপড়ি দিয়ে ভিতরে যে পুংকেশর আর স্ত্রীকেশরটা থাকে ওটা ভালো করে দিয়ে, ওটা পুংকেশর যেটা সেটা সবুজ রঙের থাকে, একটু মোটা, আর স্ত্রীকেশর যেটা সেটা তিনটা থাকে, এটা হলুদ রঙের। এইটা দুইটা রং আমি ব্যবহার করেছি, একটা হলো লেমন ইয়েলো আর একটা হলো গোল্ডেন ইয়েলো। লেমন ইয়েলোটাই বেশি, তারপরে যেটা ডার্ক করি সেটা গোল্ডেন ইয়েলো দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন দুই রকমের হলুদ কিন্তু এটা। প্রথমে পাপড়িগুলো এঁকে ভেজা থাকতে থাকতে ফুলের যে বোটা ওটা দিয়ে দেবেন, তাহলে আস্তে করে মিশে যাবে। যেভাবে ফুলের পুংকেশর এবং স্ত্রীকেশর রাখছি। এটা আসলে থোকা হয়। তারপরে এই মোটা যে ডালটা, এটা স্যাপ গ্রিন, তারপর ইয়েলো আকার মিক্স করে দিবেন, তাহলে লাইট আর শেডের যে ব্যবহার এটা সহজেই আপনারা দেখাতে পারবেন। ফুলটা আঁকা কিন্তু ততটা কঠিন না, খুব সহজেই আঁকতে পারবেন। প্রথমে হলুদটা দিয়ে তারপরে থোকা থোকা ফুল দিয়ে ফুলের যে বোটা, তারপর পুংকেশর আর স্ত্রীকেশর ওটা এঁকে দিবেন। আমি বারবার বলছি, যে ফুলই আঁকেন না কেন ফুলটা কাছের থেকে ভালো করে দেখে আসবেন, তাহলে ভালো করে আপনারা আঁকতে পারবেন, ডিটেল হবে। আসলে ফুলটার সাথে যদি আপনার পরিচয় না থাকে তাহলে কিভাবে আঁকবেন? ফটোগ্রাফি দেখে আঁকা যায়, কিন্তু ফুলের যে অরিজিনাল যে বিষয়টা সেটা আঁকা যাবে না। সেই জন্য ভালো করে ফুলটা দেখবেন। হ্যাঁ, এই গোল্ডেন ইয়েলো আর লেমন ইয়েলো মিক্সড করে ফুলের যে থোকা এটা তৈরি করে নিচ্ছি। এই এখন দেখাবো কীভাবে পাতা আঁকতে হয়। এইখানে আমি ইউজ করেছিল স্যাপ গ্রিন, প্রুশিয়ান ব্লু আর বানচেনা। মাঝে মাঝে লাইট করার জন্য লেমন ইয়েলো একটু একটু ইউজ করেছি কোথাও কোথাও। ফুলের হোক অথবা পাতায় যেটাই হোক না কেন আপনার পার্সপেক্টিভটা ভালো করে দেখানো লাগবে, তাহলে রিয়েলিস্টিক একেবারে ফটোগ্রাফির মতন হবে, দেখতেও সুন্দর লাগবে। আর সবুজ পাতা যদি সবুজই দেখেন তাহলে আর হবে না। সবুজের ভিতরে বিভিন্ন রকমের ভাগ আছে, সেই জন্য সবুজটা সরাসরি কোনো সবুজ ইউজ না করে ওর ভিতরে লাইট ডার্ক এবং লাইট ডার্ক কীভাবে বানায় সেটাও দেখাচ্ছি। এই দেখেন, এই পাতার ভিতরে কিন্তু লাইট আছে, ডার্ক আছে। এর আগে বলেছি যে এখানে যেহেতু পেন্সিল দিয়ে আঁকার কোনো সুযোগ নাই, সেজন্যে প্রথমে কাগজে আপনি ওয়াটার কালারটা একটু প্র্যাকটিস করে আসবেন, তাহলে সুবিধা হবে।
আর প্রথমে পাতাটা লাইট করবেন, তারপর শুকানোর পরে নিচের পাতাটা ডার্ক করে দেবেন, তাহলে পাতার উপর নিচ এটা সহজেই দেখাতে পারবেন। এই যে এভাবে প্রথম পাতা, কিছুক্ষণ আগে বললাম না, নিচের পাতাটা ডার্ক করবে, তখন একটু প্রুশিয়ান ব্লু ব্যবহার করবেন। প্রুশিয়ান ব্লুর ভিতরে একটু বার্নচেনা দিতে হবে, না হলে শুধু ব্লু কালার হয়ে যাবে, ওটা দেখতে ভালো লাগবে না। বার্নচেনা দিলেই ওটা ডার্ক গ্রিন চলে আসবে। তো এভাবেই সোনালু ফুলের পাতা এবং ফুল দিয়ে শাড়িটা করলাম। আপনাদের কেমন লাগছে জানাবেন। আর পরের অন্য ফুলের ছবি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগছে জানাবেন প্লিজ।